Shri গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ দোসরা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরেজির ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজ বুধবার। দর্শক বন্ধু, আজ তৃতীয়া। তৃতীয়া থাকবে দিবা দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, পরে চতুর্থী। আজ অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্র থাকবে রাত্রি তিনটা বাইশ মিনিট পর্যন্ত, পরে জ্যেষ্ঠা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকারা রাত্রি এগারোটা চব্বিশ মিনিট সরি রাত্রি তিনটা বাইশ মিনিটের পরে জন্মগ্রহণ করছেন, তাদের রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু, আজকে মৃতের কোনো প্রকারের দোষ নেই। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু আজ শুভ, তবে উত্তর ও দক্ষিণে যাত্রা নিষেধ। দিবা সাতটা এক মিনিটের পর অগ্নিকোণে ঈশান কোণে যাত্রা নিষেধ। দিবা দশটা সাঁইত্রিশ মিনিটের পর মাত্র উত্তরে ও দক্ষিণে যাত্রা নিষেধ। রাত্রি তিনটা বাইশ মিনিটের পর কোনো প্রকারের যাত্রা কিন্তু আজকে আর নেই দর্শক বন্ধু। শুভকর্ম আজকে তেমন কিছু নেই। আজকের দিনটি বিশেষ দিন এই জন্য যে আজকের দিনেই ভারতবর্ষের ভূতপূর্ব রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের তিরোধান দিবস। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তো বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে প্রথম নম্বর nine nine three two one zero six two eight zero এই নম্বরটিতে ফোন করে যোগাযোগ করে জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকাদের আজকে সন্তানদের নিয়ে বিশেষ চিন্তা হবে। সন্তান সন্ততিদের নিয়ে আপনাকে আজকে খুব চিন্তার মধ্যে থাকতে হবে। সন্তান সন্ততি বিষয় নিয়ে ভীষণ চিন্তা আপনার মাথায় আজকে দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লাভবান হবেন। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে আনন্দের দিন। আনন্দের মধ্য দিয়ে আপনাদের আজকে দিনটি অতিবাহিত হবে। মনের মধ্যে আপনাদের আজকে আনন্দ থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনি আজকে সফলতা পেতে চলেছেন। কর্মে উন্নতি হবে, আয় উন্নতি হবে। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হবেন এবং বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বজায় থাকবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা আনন্দময় শ্রী বিগ্রহ রাধা মাধবের চরণে দণ্ডবত করুন, প্রণাম করুন এবং জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে যে কোনো মুহূর্তে যে কোনো পরিবেশেই ঝামেলা হতে পারে, অশান্তি হতে পারে। তাই আজকে সারাটা দিন আপনি খুব সংযত থাকেন, বাক সংযম করেন, রাগ সংযম করেন এবং আপনি খুব সজাগ সচেতন থাকুন। ঝামেলা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, তা না হলে সমস্যা বেড়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও অশান্তি হতে পারে, সেক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। কর্মজগতে যারা আছেন স্বাভাবিক থাকবে আপনাদের কর্মের দিনটি। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের দিনটি আজকে মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। মিথুন রাশি, সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে। রোগ রোগে আপনি ভুগতে পারেন, অসুখ বিসুখ আপনার আজকে হতে পারে। শরীরের প্রতি ভীষণ যত্ন নিন কর্কট রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগের একটা অভাব থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজ চঞ্চল দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষামি মামৃতা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে অশান্তি থাকবে। মনের অশান্তিতে খুব কষ্ট পাবেন, মনের অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বিনষ্ট হতে পারে। যারা কর্মের জগতে আছেন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে সিংহরাশির কর্মেও কিন্তু বিভ্রাট হতে পারে। ব্যবসায়িকদের আজকে বড় ধরনের কোনো ইনভেস্ট ব্যবসায় করবেন না। ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন, সচেতন থাকুন। বিদ্যার্থীদের আজকে শুভ বলা যেতে পারে সিংহরাশির। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম সাম শনিশ্চরাই নমঃ, এই মন্ত্রটি সাতাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে অপরের জন্য আনন্দ হবে, অন্যের কারণে আপনি নিজে আজকে আনন্দ ভোগ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা প্রাপ্তি আছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে কন্যা রাশি। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে সুখময় দিন, সুখ লাভ করতে চলেছেন আপনারা। সুখ শান্তি আপনাদের আজকে থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বজায় থাকবে। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে সুখময় শ্রী রাধা গোবিন্দের চরণে প্রণাম করুন এবং ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের মনের অবস্থা ভালো থাকবে না, আনন্দ থাকবে না, মনের মধ্যে নিরানন্দে পূর্ণ থাকবে। নিরানন্দে থাকার জন্য আপনার মানসিক অবস্থা খুব বিক্ষিপ্ত হয়ে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও অশান্তি হতে পারে। কর্মের স্থানে অশান্তি হতে পারে, সেখানেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে বাক বিতণ্ডা হতে পারে ব্যবসায়ী, খুব সাবধানে থাকবেন। অংশীদারি ব্যবসাও খুব সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব একটা ভালো নয়। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই গ্রহরাজ শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন ওম সাম শনিশ্চরাই নমঃ, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকে আপনারা কিছু না কিছু লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল রয়েছে। যারা কর্মে রয়েছেন আপনাদের কর্মে উন্নতি রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ আজ ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে যশ লাভ রয়েছে। দর্শক বন্ধু, আপনারা আজকে যশ সুনাম পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের সফলতা রয়েছে আজকে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের যশ, কীর্তি, সুনাম বিস্তার হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে লাভবান হবেন। লাভ যোগ রয়েছে আপনাদের। আপনারা আজকে যে কোনো দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখে শান্তি হবে। কর্মে যারা রত রয়েছেন, কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে এবং কর্ম থেকে আপনাদের অর্থ লাভ হওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য আজকে উন্নতি ঘটছে এবং ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হতে চলেছে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে কুম্ভ রাশি। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূল থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ মীন রাশির জাতক জাতিকারা আজকে জয়লাভ করতে চলেছেন। আপনাদের আজকে জয়লাভ যোগ রয়েছে। ধরুন আপনাদের মামলা মোকদ্দমা চলছিল, আজকে রায়দান আছে, তাহলে আপনার পক্ষে রায়টি যাবে। আপনি বিগত কোনো সমস্যায় ছিলেন, বেরিয়ে আসতে পারছিলেন না, সেই সমস্যার সমাধান হবে এবং আপনি নিজেই উইনার হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। আপনাদের কোনো কিছু বিষয় নিয়ে লড়াই চলছিল, সেই লড়াইয়ে আপনি আজকে জয়লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতির যোগ রয়েছে। যারা অংশীদারি ব্যবসা করছিলেন কিন্তু আপনার অংশীদারের সাথে, আপনার পার্টনারের সাথে গন্ডগোল চলছিল, আজকে আপনি সেইখান থেকে মুক্তি পেতে চলেছেন।
যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মীন রাশি আজকে শুভ বলা যায়। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এবং পাঠ শেষে আপনি জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, এই মন্ত্রটি মন দিয়ে একশো আট বার জপ করুন। আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে এবং আপনাদের দিনটি আপনাদের মঙ্গল হবে। আপনাদের আজকের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত এই প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero অথবা nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে আপনি ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন হস্তবিচার এবং হরস্কোপ বিচার করানোর জন্য, কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাদের অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতেই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা লাভ করবেনই করবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।